নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। গত 29শে জুন শনি বক্রি হয়েছে। বৃশ্চিক রাশির জন্য শনি তৃতীয় পতি এবং চতুর্থ পতি চতুর্থে বক্রি হয়েছে। বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি বৃশ্চিক রাশির জন্য দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি। বর্তমানে ষষ্ঠপতি মঙ্গলের সঙ্গে সপ্তমে অবস্থান করছে এবং আগামী 22শে অগাস্ট থেকে একাদশপতি অষ্টমপতি বৃশ্চিক রাশির বুধ বক্রি হতে চলেছে। তা বৃশ্চিক রাশির শুভ অশুভ কি কি ঘটতে চলেছে অগাস্ট মাসে? এই মাসে কর্মের ব্যাপারে বিভিন্ন বিষয়ের উপর কিন্তু বিশেষ মনোযোগ দিতে হবে। মাসের শুরুতে বুধ শুক্র দশমে থাকায় এবং বক্রী শনির দৃষ্টি দশমে থাকায়, বুধ শুক্রের ওপর বক্রী শনির দৃষ্টি থাকায় কর্মে পরিশ্রম এবং কাজের চাপ দুটোই বাড়বে। কর্মক্ষেত্রে যে কোনো গসিপ এবং অপ্রাসঙ্গিক কথাবার্তা এড়িয়ে চলার চেষ্টা করুন, নাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের রোষের মুখে পড়তে হতে পারে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিন্তু নিজের আয়ত্তের বাইরে চলে যেতে পারে। 16ই আগস্ট রবি দশমে প্রবেশ করলে কর্মক্ষেত্রের পরিস্থিতি নিজের আয়ত্তে থাকবে এবং যথেষ্ট উন্নত হবে, যথেষ্ট শক্তিশালী হবে কর্মক্ষেত্রে নিজের অবস্থান। আর দশমে বক্রী শনির দৃষ্টি এই রবির ওপরে থাকায় অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে যে কোনো কাজ করার চেষ্টা করুন, নাহলে সমস্যায় পড়তে পারেন। সহকর্মীদের সঙ্গে পেশাদারিভাবে কথাবার্তা বলার চেষ্টা করুন, সাফল্য পাবে, সাফল্য কিন্তু বাড়বে অনেক। 26শে আগস্ট থেকে মঙ্গল অষ্টমে প্রবেশ করলে কর্মক্ষেত্রে ছোটখাটো ঝামেলা অশান্তির সৃষ্টি হতে পারে এবং কিছু সমস্যাও আসতে পারে। পরিস্থিতি বুঝে বুদ্ধি প্রয়োগ করে এড়িয়ে চলার চেষ্টা করুন। মাসের শুরুতে মঙ্গল বৃহস্পতি সপ্তমে থাকবে এবং সপ্তমপতি শুক্র একাদশপতি বুধের সঙ্গে দশমে থাকায়, এর উপরে বক্রী শনির দৃষ্টি থাকায় ব্যবসায় অগ্রগতি হবে, সাফল্য আসবে। আর 25শে অগাস্ট শুক্র একাদশে কন্যায় প্রবেশ করলে পুরনো কোনো পরিকল্পনা যা আগে কোনো কারণে বন্ধ হয়ে গেছিল সেটা কিন্তু আবার নতুন করে শুরু করতে পারবেন। তবে ব্যবসায় কিন্তু বিনিয়োগ বাড়াতে হবে। এ সময় বিনিয়োগ বাড়বে, ব্যবসায় ব্যয় বাড়বে, একটু সতর্ক থেকে বিনিয়োগ করতে হবে। আর্থিক অবস্থার কথা যদি বলি, অগাস্ট মাসে কেতু একাদশে অবস্থান করবে এবং দ্বিতীয় ও পঞ্চমপতি বৃহস্পতির একাদশে দৃষ্টি থাকায় বিগত দিনের তুলনায় কিন্তু আর্থিক অবস্থান যথেষ্ট ভালো থাকবে আগের তুলনায়। আর 26শে অগাস্ট থেকে মঙ্গল অষ্টমে মিথুন রাশিতে প্রবেশ করলে গোপন সূত্রে অপ্রত্যাশিত অর্থ আসার, হাতে আসার সম্ভাবনা কিন্তু প্রবল। এ মাসে আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো থাকবে এবং নিজের অনুকূলে থাকবে। সামগ্রিক খরচও অনেক কমবে। অর্থের অভাবে বন্ধ হয়ে যাওয়া কোনো কাজ তার সমাধান হবে, ফলে আত্মবিশ্বাস কিন্তু অনেকটাই বাড়বে। শেয়ার মার্কেটে বিনিয়োগ কাঙ্ক্ষিত ফল দেবে, তবে বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করে তবেই বিনিয়োগ করুন এবং সময়টা কিন্তু নিজের অনুকূলে থাকবে। রাশির অধিপতি মঙ্গল সপ্তমে রয়েছে বৃহস্পতির সঙ্গে, আর রাশিতে দৃষ্টি দিচ্ছে। আর রাহু এবং বক্রী শনিরও রাশিতে দৃষ্টি আছে, বৃহস্পতিরও রাশিতে দৃষ্টি আছে, ফলে পেটের সমস্যায় ভুগতে হবে খুব বেশি করে, পেটের ইনফেকশানে ভুগতে হবে খুব বেশি করে। এছাড়া প্রেশারের সমস্যায় কিন্তু ভুগতে হবে এবং কোলেস্ট্রলের সমস্যায় ভোগার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে এ মাসে। রাগ বাড়বে, যেহেতু মঙ্গলের দৃষ্টি রাশিতে আছে, রাগ নিয়ন্ত্রণে রেখে চলতে পারলে শরীর যথেষ্ট ভালো থাকবে। 26শে অগাস্ট থেকে মঙ্গল অষ্টমে প্রবেশ করবে এবং বক্রী শনি চতুর্থ থেকে ষষ্ঠে, দশমে এবং রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে দুর্ঘটনার চোট আঘাতের সম্ভাবনা কিন্তু প্রবল থাকবে। এই সময়টা সতর্ক হয়ে চলাফেরা করার চেষ্টা করুন এবং কোমর থেকে পায়ের নিচের অংশে সমস্যা সব থেকে বেশি হবে, প্রয়োজনে ডাক্তারি পরামর্শ নিয়ে চলার চেষ্টা করুন। পঞ্চমে রাহু থাকায় যারা প্রেমজ সম্পর্কে আবদ্ধ তারা কিন্তু স্বৈরাচারী হয়ে উঠতে পারেন, ফলে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হতে পারে, সম্পর্কে কিন্তু টানাপোড়েন বাড়তে পারে। মাসের দ্বিতীয়ার্ধে সপ্তমপতি শুক্র একাদশে প্রবেশ করে পঞ্চমে দৃষ্টি দেবে, ফলে এবং ধীরে ধীরে সম্পর্ক তখন কিন্তু আস্তে আস্তে আগের জায়গায় ফিরতে পারে, এই আশা করতে পারে। আর বিবাহিতদের ক্ষেত্রে মঙ্গল বৃহস্পতি সপ্তমে থাকায় স্ত্রীর কথাবার্তা এবং আচরণে ভারসাম্যের কিছুটা অভাব কিন্তু থাকবে। নিজেকে পরিস্থিতি অনুযায়ী মানিয়ে চলতে পারলে ভালো, না হলে কিন্তু সমস্যা বাড়বে। এবং কিছু কিছু ব্যাপার ছেড়ে চলবার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেক ভালো থাকতে পারবেন, মানসিক শান্তিটা বজায় থাকবে। দ্বিতীয় পতি পঞ্চমপতি বৃহস্পতি রাশিতে দৃষ্টি থাকায় পারিবারিক শান্তি কম বেশি থাকবে। আর 16ই আগস্ট রবি সিংহে প্রবেশ করবে এবং বক্রী শনির দৃষ্টি থাকবে এই রবির ওপরে, ফলে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা থাকবে। এবং চতুর্থপতি শনি বক্রী থাকায় মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু সমস্যা থাকবে। আর তবে ভাই বোনের সমর্থন পাবেন যে কোনো সমস্যার ক্ষেত্রে। আর 22শে অগাস্ট বুধ বক্রী হয়ে নবমে প্রবেশ করবে এবং শুক্র 25শে অগাস্ট কন্যায় যাবে একাদশে। 26শে অগাস্ট মঙ্গল অষ্টমে প্রবেশ করে দ্বিতীয় দৃষ্টি দেওয়ার ফলে পারিবারিক ঝামেলা অশান্তি সৃষ্টির সম্ভাবনা আছে। এটা একটু মাথায় রেখে পরিস্থিতি অনুযায়ী নিজেকে নিয়ন্ত্রণে রেখে চলবার চেষ্টা করুন। যে কোনো সমস্যা নিয়ন্ত্রণে রেখে সমাধানের চেষ্টা করলে কিন্তু ভালো থাকবে, মানসিক শান্তিটা থাকবে, নাহলে কিন্তু মানসিক শান্তির অভাব ঘটবে এ সময়। আর ছোট দুটো রেমেডি বলে দিই যেটা করলে ভালো থাকবে। শনিবার দিন কালো তিল শনি মন্দিরে দান করুন এবং ব্রাহ্মণকে কিছু খাবার দান করুন এবং যারা পড়াশোনা করছে ছাত্রদের কিছু পড়ার সামগ্রী দান করতে পারেন, অনেক বাধামুক্ত হয়ে থাকতে পারবেন। তবে এই গেল বৃশ্চিক রাশি কেমন যাবে অগাস্ট মাস। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।